কি করছি কবি হেলাল হাফিজের লেখা যাতায়াত কবিতাটি কেউ জানে না আমার কেন এমন হলো কেন আমার দিন কাটে না রাত কাটে না রাত কাটে তো ভোর দেখি না কেন আমার হাতের মাঝে হাত থাকে না কেউ জানে না নষ্ট রাখির কষ্ট নিয়ে অতটা পথ একলা এলাম পিছন থেকে কেউ বলিনি করুন পথিক দুপুর রোদে গাছের নিচে একটুখানি জিরিয়ে নিও কেউ বলেনি ভালো থেকো যুগল চোখে জলের ভাষায় কেউ বলেনি মাথার খসম আবার এসো জন্মাবধি ভেতরে রঙিন পাখি কেঁদেই গেল শুনলো না কেউ ধ্রুপদি ডাক চৈত্রা জলে গেল আমার বুকের গেরস্থালি বলল না কেউ তরুণ তাপস এই নে শীতল পরশ লন্ড ভন্ড হয়ে গেলাম তবু এলাম ক্যাঙারো তার শাবক নিয়ে যেমন করে বিপদ পেরোয় আমিও ঠিক তেমনি করে সভ্যতার শুভ্রতাকে বুকে নিয়ে দুঃসময়ে টাপত একলা এলাম শস্ত্র সাহীন কেউ ডাকিনি কেউ ডাকিনি তবু এলাম বলতে এলাম ভালোবাসি